এবছর এই যে বিবেক শোভাযাত্রার আয়োজন করেছেন সেটার সাথে রয়েছে, কি বলবেন?
ভীষণ ভালো লাগছে, কি বলবো, মানে একেবারে অন্যরকম একটা অনুভূতি আজকে, কারণ বরানগরবাসী যেভাবে যে আবেগ নিয়ে স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী পালন করে, আমি সত্যি মানে একেবারে সারপ্রাইজড এবং ভীষণ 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 খুশি। এবং এই মিছিলের কথা আমি শুনেছিলাম, এই শোভাযাত্রা, মিছিল বলবো না, শোভাযাত্রার কথা আমি শুনেছিলাম এবং এই বছর পা মিলিয়ে আমার অন্যরকম ফিলিং লাগছে, এটা অন্য অন্য অনুভূতি।
দিদি, এই আজকের এই সময়তে বর্তমান পরিস্থিতিতে স্বামী বিবেকানন্দের কতটা প্রয়োজনীয়তা আছে বলে মনে করেন?
অবশ্যই ওনার প্রয়োজনীয়তা সবসময় রয়েছে, যে কোনো পরিস্থিতিতেই ওনার প্রয়োজনীয়তা রয়েছে। এবং কারণ আমরা সকলেই যুব সমাজ, ছাত্র সমাজ সকলেই ওনার আদর্শিত হয়ে আমরা আমার জীবনে পথ চলি এবং ওনার দেখানো পথেই আমরা এগোই। এবং আজকের দিনে ওনার যে বার্তা, ওনার যে দর্শন, ওনার যে আদর্শ, সেগুলো ভীষণই প্রাসঙ্গিক। কারণ উনি প্রেমের কথা বলেছেন, উনি বলেছেন যে প্রেম বলতে উনি কী বুঝেছেন, উনি বলেছেন মানব সেবা, সেটাই প্রেম, ভালোবাসা। যে কোনো জীবিত বস্তু, সেটা গাছ হোক, জীবজন্তু হোক, মানুষ হোক, তাদের প্রতি আমাদের মানবিক হতে হবে এবং তাদের ভালোবাসতে হবে, তাদের সেবা করতে হবে। মানুষ সেবা করাটাই প্রধান কাজ আমাদের।
যেইভাবে সাম্প্রদায়িক দাঙ্গা দেখা দিচ্ছে বিভিন্ন জায়গায়, সাম্প্রদায়িক বাংলাদেশের পাশের রাজ্যে যেইভাবে আক্রমণ হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে বিবেকানন্দের আজকে কতটা প্রাসঙ্গিক, তার বার্তা কতটা
আনফর্চুনেটলি পাশের দেশে না, আমাদের দেশেও বিভিন্ন জায়গাতে ধর্মের ভিত্তিতে আমরা প্রচুর অশান্তি এবং প্রচুর প্ররোচনার সৃষ্টি কিছু সংখ্যক মানুষ এখনও করেন, সেটা আমরা দেখে থাকি। সেটা পাশের দেশ কেন বলবো, আমাদের দেশে এখনও হচ্ছে। নিজের ঘরটা আগে আমাদের সামলাতে হবে। তো স্বামীজি ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ চেয়েছিলেন, সেটা হয়তো আমরা এখনও হয়ে উঠতে পারিনি। সকল মানুষকে সমান একটা প্ল্যাটফর্মে সমানভাবে মানুষ হিসেবে জাজ করাটাই আমাদের কাজ, ধর্মের ভিত্তিতে নয়। সেটা আমরা আগামী দিনে আশা করি আগামী প্রজন্মরা আমরা সকলে মিলে সেটা করতে পারবো। Thank you.
স্বামী বিবেকানন্দের জন্মদিনে পদযাত্রা, এই পদযাত্রার প্রাসঙ্গিকতাটা কতটা বলে মনে
স্বামী বিবেকানন্দর জন্মবার্ষিকী উপলক্ষে আমরা সমবেত হয়েছি। ডানলপ স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠান থেকে যে পদযাত্রা, এটা বহু মানুষ উপস্থিত হয়েছেন স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার জন্য। আমি বিশ্বাস করি স্বামীজি বলেছিলেন, জীবে প্রেম করে যে জন সেই জন সেবিছে ঈশ্বর। প্রকৃতপক্ষে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটুকুই করবার চেষ্টা করছেন। স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জানিয়ে।
আজকে সিমলা বাগানে এইভাবে বিজেপির পক্ষ থেকে এবং তৃণমূলের যে পদযাত্রা, সেইখানে দাঁড়িয়ে কি বিবেকানন্দকে রাজনীতি করা হচ্ছে না?
না, সেটা এই সম্বন্ধে আমি এখানে কিছু বলবো না, পরে বলবো।
আর শেষ যেটা জিজ্ঞাসা করবো যে পাশের দেশ বাংলাদেশ এবং আমাদের দেশেও বিভিন্ন জায়গায় যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বাড়ছে, যেভাবে
এটা রাজনীতির জায়গা নয়, রাজনীতির কথা বলবো না।
না রাজনীতি নয়, সেখানে বিবেকানন্দের কতটা প্রাসঙ্গিকতা আছে এখনো এই পর্যন্ত পৌঁছে দেওয়া।
এটা বৃহত্তর ক্ষেত্রে আলোচনা করতে গেলে এটা অনেক বিস্তারিতভাবে বলতে হবে, সেই অবকাশ এখন নেই, এখন হাঁটছি।
কি জানো, আমার সবচেয়ে বড় ত্রুটি হলো আমি আমার দেশকে খুব খুব ভালোবাসি। এমন একজন মানুষ তিনি গর্ব করে আধ্যাত্মিকতা একটা কথার মধ্য দিয়ে তিনি আধ্যাত্মিকতার বীজগুলো ধরিয়ে দিলেন। বলেছিলেন, I am proud to acceptance, universal acceptance and tolerance. এমন একটা কথা বলে গিয়েছিলেন তিনি। তার আধ্যাত্মিকতা বিষয়ে এক বাক্য, অর্থাৎ আমি সেই ধর্ম সম্পর্কে গর্ব করি যে ধর্ম অন্যকে সম্মান করতে শিখেছে। স্বামী বিবেকানন্দের কথা বলতে গেলে বহু কথা চলে আসে, বহু কথা, বহু বাণী চলে আসে। যারা আমাদের থেকেও যারা স্বামীজি বা স্বামী বিবেকানন্দ মিশনের সঙ্গে যুক্ত, স্বামী বিবেকানন্দ মিশন, তারা আরো ভালো করে বলে রাখি, অনেকে অনেক কথা অনেক মঞ্চে দাঁড়িয়ে বলে যে সমাজতন্ত্রের চিন্তা, ভারতবর্ষের সমাজতন্ত্রের চিন্তা কার্ল মার্ক্সের জীবনী থেকে এসেছিল। কথাটা সত্য নয়। ভারতের সমাজতন্ত্রের চিন্তা মার্ক্সের জীবন থেকে নয়, কার্ল মার্ক্সের জীবন থেকে নয়। মাল্যদান করছেন আমাদের স্বামী বিবেকানন্দের 163তম জন্মবার্ষিকীতে তার মূর্তিতে মাল্যদান করা হচ্ছে। ওম শান্তি, ওম শান্তি। একটু সেন্টারটাকে ঠিক করো, সেন্টারটাকে ঠিক করো।
নিবেদন করছেন আজকে তার 162তম জন্মদিন। স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করুন, স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করুন। এবার গোবিন্দদা আমাদের মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন। মডেলদাকেও বলবো, আসতে কুণালকেও বলবো, রনিকে, যারা যারা বিবেকানন্দের পাদদেশে এখানে শ্রদ্ধা জানাচ্ছে। এবং আমরা বারবার যেটা বলেছিলাম, 2013 সালে এই বিবেকানন্দের মূর্তি রথতলার বুকে উদ্বোধন হয়। সেদিন উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মদন মিত্র মহাশয় থেকে শুরু করে আলমবাজার মঠের মহারাজ, বেলুড় মঠের মহারাজ থেকে শুরু করে বিভিন্ন মিশনের মহারাজরা ছিলেন। পা মিলিয়ে 2014 সালে এই রথতলা থেকে সিঁথি মোড় পর্যন্ত এখানে আমাদের বিবেক শোভাযাত্রা হয়েছে, আপনারা সবাই জানেন। এবং আপনাদের সকলের সহযোগিতা আমরা একান্তভাবে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।